अरे यार, आज फिर।
Hello everyone, <clears throat> good evening. Hello everyone, good evening everyone, a very good evening to all of you. সবাই জয়েন হয়ে যাও ক্লাসটাতে, because the class is very much important here. এই দু হাজার চব্বিশের ডিসেম্বরে যে কি ঘটছে ভাই বুঝতে পারছি না, আর কত ভ্যাকেন্সিজ ওয়েট করে আছে আমি নিজেও জানি না, ঠিক আছে? তো প্লিজ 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 ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করো, because the new notification has come. ঠিক আছে, the new notification has come. তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, the new notification has come, সবাই চলে এসো। দেখো sbi ক্লার্ক তো বেরিয়েছিল, তো sbi po আবার তাদের নতুন নোটিফিকেশন বের করে দিল, এবং যেটা তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করছি তোমাদের সামনে, ঠিক আছে? এবং এই নোটিফিকেশনে কি কি আমরা দেখতে চলেছি সেটা একটু তোমাদের সামনে একটু খুলে ধরতে চাই, ঠিক আছে? এই নতুন নোটিফিকেশনে তোমাদের সামনে কি কি তুলে ধরতে চলেছি সেটা একটু তোমাদের সামনে খুলে ধরতে চাই। ওকে, দেখো সেটা হচ্ছে যে পিও মানে হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতা, এখন ক্লার্কের যোগ্যতাও হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক আছে? দেখো এখানে বলছে যে আজকে সাতাশ বারো দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ হবে ষোলো এক দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? এখনো পর্যন্ত sbi ক্লার্কের ফর্ম ফিল আপ চলছে, আর এটা নতুন করে অ্যাড হলো, ঠিক আছে? সাতাশ বারো থেকে ষোলো এক পর্যন্ত form fill up S B I P O. P O মানে হচ্ছে কি না প্রবেশনারি অফিসার, পিও মানে কি না প্রবেশনারি অফিসার, ঠিক আছে? তো এটা হচ্ছে অফিসার লেভেলের পরীক্ষা, একটা হচ্ছে অফিসার লেভেলের স্কেল। তোমাকে অনলাইন মোডে ফিল আপ করতে হবে, দেখতেই পাচ্ছ অনলাইন মোডে ফিল আপ করতে হবে তোমাকে, ঠিক আছে? নেক্সট যেটা যাব সেটা হচ্ছে কি না এলিজিবিলিটির জায়গাটা। এলিজিবিলিটির জায়গাটা হচ্ছে যে তোমার শুধু গ্র্যাজুয়েট হলেই হবে, আর কিছু লাগবে না, আর আলাদা করে কোনো কিছু পাস হতেও তোমাকে হবে না, ঠিক আছে? যে হ্যাঁ তোমার সিক্সটি পার্সেন্ট লাগবে, সেভেন্টি পার্সেন্ট লাগবে, ডিজায়ারেবল কিছু কোয়ালিটি কিচ্ছু লাগবে না, শুধুমাত্র তোমার গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে? এবার আমি যাই একটু একটু করে জিনিসগুলোকে একটু বোঝাই, ঠিক আছে তোমাদেরকে। এবার দেখো কত সিট আছে, হচ্ছে ভ্যাকেন্সিজ, ঠিক আছে? ভ্যাকেন্সিজ যেটা বেরিয়েছে ব্যাংকের ক্ষেত্রে এখনো পর্যন্ত সেটা হচ্ছে category wise S C, S T, O B C, E W S, U R, ঠিক আছে? টোটাল হচ্ছে কত না টোটাল হচ্ছে পাঁচশো ছিয়াশিটা, হ্যালো, হ্যাঁ লাইভ হচ্ছে তো, সবাই শুনতে পাচ্ছ তো?
আর টোটাল হচ্ছে পাঁচশো ছিয়াশিটা।
ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সিজ হচ্ছে কোনা তোমার হচ্ছে পাঁচশো ছিয়াশি না ছশোটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সিজ, এখানে দেখো পরিষ্কার দিয়ে দিয়েছে। তার মধ্যে শুধুমাত্র ইউআর আছে কত না দুশো চল্লিশটা ভ্যাকেন্সিজ আছে, ঠিক আছে। প্রতিবার যেরকম বেরোয় সেরকমই বেরিয়েছে। এবারে যেমন sbi ক্লার্কটা একটু স্কেল আপ করেছে, সেটা এটা করেনি, মোটামুটি যেরকম থাকে সেরকমই দিয়েছে। এরপর হচ্ছে দেখো এই জিনিসগুলো একটু বলে দিই যে অ্যাক্টিভিটি কি না টেন্টেড ফর্ম ফিল আপ হবে আগামী কাল থেকে, পেমেন্ট করতে পারবে আর মানে সামনে মাসের সাতাশ তারিখ পর্যন্ত। প্রিলিমিনারি কল লেটার হচ্ছে third or fourth week of February, তিন মানে ফেব্রুয়ারির থার্ড উইক অথবা ফোর্থ উইকে তুমি কি পেয়ে যাচ্ছ না তুমি প্রিলিমিনারি কল লেটার পেয়ে যাচ্ছ। তারপরে হচ্ছে অনলাইন প্রিলিমিনারি এক্সাম কত হচ্ছে আট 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 থেকে পনেরোই মার্চ, যেটা মিডিল অফ ফেব্রুয়ারিতে হচ্ছে কি না ক্লার্ক, আর এই মার্চে হচ্ছে কি না তোমার হচ্ছে পিও, ঠিক আছে। প্রিপারেশন মোটামুটি মোর অর লেস সেম, ওকে। এরপর বলছে ডিক্লারেশন রেজাল্ট, রেজাল্ট বেরোবে এপ্রিলের পঁচিশ তারিখ, দু হাজার পঁচিশে এপ্রিলে। সেকেন্ড উইক অফ এপ্রিলে তুমি কি করবে, আবার মেনের কল লেটার ডাউনলোড করতে পারবে। এবং এপ্রিলে মেতেই ধরো এপ্রিলের শেষের এবং মেয়ের শুরুর দিকে কি হয়ে যাবে না তোমার মেন এক্সামিনেশন, ঠিক আছে। মেনের রেজাল্ট বেরোবে আবার মে মাসে, মানে এক মাস পরেই মেনের রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে। আবার কল লেটার থ্রি পাবে কি না ল্যাঙ্গুয়েজের জন্য, এই যে phase three interview and group exercise. ইন্টারভিউতে কি দেখে না তোমার ল্যাঙ্গুয়েজটা ভালো করে দেখে, এবং আলাদা ইন্টারভিউ যেটা প্রসেস সেটা থাকে, সেটা হচ্ছে মে মাসে, ঠিক আছে। প্রি এক্সামিনেশন ট্রেনিং হচ্ছে। এবার দেখো, এবার মোটামুটি তুমি সামনের জুন মাসের মধ্যে যদি তুমি যদি ক্র্যাক করতে পারো, সামনের জুন মাসের মধ্যে তুমি ব্যাংকে যেতে পারবে, তুমি ব্যাংকে প্রবেশ করতে পারবে সামনের মে মাসের মধ্যে, বোঝা গেছে? এরপর দেখো pre examination training S C S T O B C P W D. Pre examination training সরকার থেকে প্রোভাইড করা হয়, সেটা কাদের জন্য হচ্ছে না এসসি এসটি ওবিসি পিডাব্লিউডি এদের জন্য, ঠিক আছে। তো এটা কিন্তু জেনারেলদের জন্য নয় বা ইডাব্লিউএস এর জন্য নয়, ওকে। চলো এরপর আসছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এজ লিমিট হচ্ছে একুশ থেকে তিরিশ, যেটা প্রতিবার দেয়, অর্থাৎ এক চার দু হাজার চব্বিশ, কিন্তু বয়সটা একটু পিছিয়ে ধরেছে, তোমাদের ভালো হয়েছে, অর্থাৎ এপ্রিলের এক থেকে ধরেছে, এটা এপ্রিলের এক থেকে ধরেছে, এক চার দু হাজার চব্বিশ, খুব ভালো হয়েছে এটা, ঠিক আছে। এবার যে রিল্যাক্সেশন গুলো থাকে সেগুলো পরিষ্কার দিয়ে দিয়েছে যে এসসি দের জন্য তোমার পাঁচ বছর, এসটি দের জন্য পাঁচ বছর, ঠিক আছে, ওবিসি দের জন্য তিন বছর, এগুলো ডিরেক্ট দিয়ে দিয়েছে, ওকে। এরপর আমি যাব কোথায় না এরপর দেখো ক্যাটাগরি ওয়াইজ কোড দিয়েছে যেগুলো, সেগুলো ফর্ম ফিল আপের সময় লাগবে, এগুলো ফর্ম ফিল আপের আলাদা ভিডিও করলেই বুঝতে পারবে, ঠিক আছে। এবার কি কি পরীক্ষা হবে, ফেজ ওয়ান হচ্ছে প্রিলিমিনারি, যেমন তোমার sbi সিলেবাস, ক্লার্কের সিলেবাস সেম সিলেবাস এখানেও। ইংলিশ চল্লিশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তিরিশ নাম্বার, রিজনিং হচ্ছে তিরিশ নাম্বার। ওখানে রিজনিং, এখানে কি না তোমার ইংলিশটা বেশি, সব ওই কুড়ি মিনিট করে টাইম, সেকশনাল টাইম, কিন্তু সেকশনাল টাইম এরা ভুক্ত। টোটাল ম্যাক্সিমাম মার্কস হচ্ছে কত না একশো। ওকে, এরপর তুমি এটা পাস করবে, পাস করার পরে যাবে মেনে, মেইন পরীক্ষা হবে দুশো পঞ্চাশ নাম্বারের, রিজনিং হচ্ছে চল্লিশ, data data interpretation interpretation and analysis হচ্ছে তিরিশ, জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে ষাট, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে চল্লিশ, মোট হচ্ছে একশো সত্তরটা কোশ্চেন, দুশোটা নাম্বার, তিন ঘন্টার পরীক্ষা, কিন্তু এই সেকশনাল পঞ্চাশ পঞ্চাশ মিনিট, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ এইরকম সেকশনাল পরীক্ষা। এবার হচ্ছে কমিউনিকেশন স্কিল, ডেসক্রিপটিভ পেপার। দেখো communication skills, emails, report, situation analysis, আবার এসে রাইটিং, প্রেসি রাইটিং, এইটা থাকবে তোমার পঞ্চাশ নাম্বার, বুঝতে পেরেছো? অর্থাৎ শুধু এইখানে থাক থেমে থাকছে না এরা, এরা একটা ডেসক্রিপটিভের পরীক্ষাও নিয়ে নিচ্ছে। এই ডেসক্রিপটিভ রাইটিং মানে যেখানে আমরা তোমাদেরকে ধরো ডেসক্রিপটিভ রাইটিং পিএসসি তে শেখাচ্ছি না কি করে প্রেসি লিখতে হয়, কি করে ট্রান্সলেশন করতে হয়, কি করে তোমার লেটার লিখতে হয়, এই জিনিসগুলোই এখানে থাকবে, ঠিক আছে? ইমেল লেখা, ওকে, যেগুলো তোমাদেরকে শিখিয়ে পড়িয়ে নিয়ে যাবে। এরপর হচ্ছে সাইকোমেট্রিক টেস্ট একটা আছে ফেজ থ্রিতে, এটা একবার দিয়ে দেবো তোমাদেরকে। সাইকোমেট্রিক টেস্ট, গ্রুপ এক্সারসাইজ আর হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। পার্সোনাল ইন্টারভিউ পঞ্চাশ নাম্বার আছে। ওকে, এরপর কত টাকা চেয়েছে বা সামথিং সেটা যদি দেখতে পাই তো ভালো হয়, তাহলে তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিতে পারি। আচ্ছা, এবার আমাদের কলকাতা দেখতে হবে, ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায়? হুগলিতে, কল্যাণীতে এবং কলকাতা, এই তিনটে জায়গায় সিট পড়বে। ওয়েস্ট বেঙ্গলে হুগলি, কল্যাণী এবং কলকাতা, এই তিনটে জায়গায় সিট পড়বে, আর অন্য কোথাও পড়বে না, ঠিক আছে? আর অন্য কোথাও পড়বে না। ওকে, তো এই ছিল আমাদের আজকের সেশন তোমাদের জন্য। শুধুমাত্র যে কি কি তোমাদের জন্য মানে বেরিয়েছে যেটা sbi ক্লার্কের, এই sbi po. এরপর তোমাদের কাছে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে যেটা আমরা বারবার বারবার স্টুডেন্টদেরকে আমরা ড্রিলিং করছি। ধরো কোনো স্টুডেন্ট একটা মিস করে গেল, তখন তো তার প্রবলেম হবে যে স্যার আমি তো জানলাম না, এত বড় একটা অফার ছিল, আমাকে আমার তো জানা উচিত ছিল, কিন্তু তুমি হয়তো কোনোভাবে মিস করে গেছো। তো এইরকমই কোনো একটা অফার তোমাদের সামনে আনতে চলেছি, এইরকমই কোনো একটা অফার তোমাদের সামনে আনতে চলেছি। সেই অফারটা কি একবার দেখে নাও।
সেই অফারটা কি একবার দেখে নাও। দেখো, এই যে বেঙ্গল টাইগার কুড়ি প্লাস কোর্স এখন চলছে, তার মানে ধরো আমরা testbook সুপার কোচিং এর মাধ্যমে কুড়িটা কোর্স এখন রান করছি। এই পুরো কোর্সটা তুমি পেয়ে যাবে কিসে, তার মধ্যে sbi ক্লার্ক আছে, sbi ক্লার্কটা তুমি ভর্তি হলে পিওর জন্য প্রিপারেশন নিতে পারবে, একই জিনিস, সিলেবাস একই। তো এটার জন্য তোমাকে টাইপ এটার জন্য কি করতে হবে না, তোমাকে পে করতে হবে নশো নিরানব্বই টাকা, একদম সোজা কথা। আর এখানে কি কি পাবে, টেস্ট সিরিজ পাবে, মক টেস্ট পাবে, কুইজ পাবে, লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড সেশন পাবে, মেন্টারশিপ গাইডেন্স পাবে, ডাউট সলভিং সেশন থাকবে, পারফর্মিং ট্র্যাকিং থাকবে, স্টাডি মেটেরিয়াল থাকবে, এই সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা নশো নিরানব্বই টাকা। তোমাদেরকে কি করতে হবে না, তোমাদেরকে যেটা করতে হবে, হয় তোমরা কল করতে পারো, না হলে তোমরা মেসেজ, না হলে তোমরা ধরো G O U T A M, এটা হচ্ছে আমার কোড, এই কোড দিয়ে কিনতে পারো। অথবা যদি বলো যে না স্যার আমরা মেসেজ করবো, তাহলে মেসেজ করো nine four seven six four eight five seven double one, এই নাম্বারে মেসেজ অথবা কল করো, আমি ডিরেক্ট লিঙ্ক পাঠিয়ে দেবো, লিঙ্কে গিয়ে পেমেন্ট করে দেবে। কি না সারা জীবনের জন্য এইটা তুমি পেয়ে যাবে। এই যে তুমি সিলেকশনটা পাচ্ছ, সিলেকশন পাওয়া পরে মানে তোমার সারা জীবনের এটা তোমার গাইডেন্স, আর তোমাকে কোনোদিন কোনোদিন কোথা থেকে তোমাকে কোনো জিনিস পারচেস করতে হবে না। ওকে, চলো, thank you, thank you so much.